আজকে তোমাদেরকে দেখাবো আমাদের দোল পুজোতে ঠিক কি কি হয়। মেয়েদের উপরে দেখো সবাই গোপালগুলোকে বাড়ি থেকে এনে বসিয়ে দিয়েছে, আর আমাদের গুরুদেব বলে দিচ্ছিল যে কেমন করে কি করতে হবে। সবাই একসঙ্গে উলুধ্বনি দিয়ে এখানে পুজো শুরু করে দিয়েছে, আর গুরুদেব সব মন্ত্র পড়ে পুজো করছে।
সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধাং কুরু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোঽপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ অভ্যন্তরে স বাহ্য অভ্যন্তরে শুচি। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
আমাদের সব মন্ত্র বলা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো সবাই একসঙ্গে উলুধ্বনি দিতে দিতে আমাদের যে গোপুসোনাগুলো আছে তাদেরকে আবির লাগাচ্ছে। এখন আমাদের আবির লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর গোপুসোনাদের মাঝখানে রেখে চারপাশে ঘুরে ঘুরে একটু কীর্তন করে নিতে হবে। তো তোমরা কে কে এমন করে পুজো করো আর তোমাদের এখানে কেমন করে দোল পুজো হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আজকে হোলির দিনটা তোমরা কে কেমন করে কাটিয়েছো আর কাটাচ্ছো আমাকে বলতে কিন্তু একদম ভুলবে না। তো সবশেষে আমরা সবাই মিলে এখানে প্রসাদ খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।